হ্যালো বন্ধুরা, Successful Career ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। ফ্রিল্যান্সিং সংক্রান্ত এরকম নতুন নতুন তথ্য, নতুন নতুন আকর্ষণীয় কাজ এবং সাইটের খোঁজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে রাখুন। যত নতুন নতুন ভিডিও আসবে সব কিছুর নতুন নতুন আপডেট একদম তৎক্ষণাৎ পাওয়ার জন্য। উপার্জন করাটা অত সোজা নয়, কোনো তুক্কা বা কোনো গেম নয়। দুম করে খেলে নিলাম, উপার্জন করে ফেললাম। কষ্ট করতে হয়, কাজ করতে হয় আর কাজ শিখতে হয়। তাই ফ্রিল্যান্সিং সাইটে ফ্রিতে কাজ শেখার জন্য এবং খুব সহজে কাজ শেখার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটি পাশে থাকুন।
আর একটা ভিডিও দেখাচ্ছি, দেখে নাও। ওয়ান এক্সবেট অ্যাকাউন্ট কীভাবে খুলবো, ক্রোম থেকে ভিডিও দেখা যাবে না, ঠিক আছে, এটা লিখে দিয়েছে। আর সার্চ টার্মটা দিয়ে সার্চ করার পর একটা স্ক্রিনশট নিতে হবে, যেটাতে ঘড়ির টাইমটা যেন দেখা যায়, মানে তোমার ফোনের বা পিসি যেটা দিয়ে কাজ করবে সেই টাইমটা যেন দেখা যায়। কমেন্ট করতে বলেছে, প্রোমো কোড দিয়ে বোনাস পেয়েছি এরকম একটা কমেন্ট করবে। পুরো ভিডিও না দেখলেও লাইক না করলে ক্রস দেবে, মানে তোমাকে পেমেন্ট দেবে না, ঠিক আছে। আর হ্যাঁ, এখানে কোশ্চেন আছে একটা, ঠিক আছে। কোশ্চেন হচ্ছে লাইক বাটন কতবার আসে। চলো ভিডিওটা শুরু করে নিই, তারপরে আস্তে আস্তে বলতে থাকবো কীভাবে করতে হবে। ওয়ান এক্সবেট অ্যাকাউন্ট কীভাবে খুলবো, এই ভিডিওটা খুঁজতে হবে। ওয়ান এক্সবেট অ্যাকাউন্ট কীভাবে খুলবো। হুম, ভিডিওটা খুঁজে নিই। আমি সার্চ টার্মটা দিয়ে সার্চ করে ভিডিওটা পেলাম না, তো যে চ্যানেল থেকে আপলোড হয়েছে সেই চ্যানেল থেকে একবার খুঁজে নেব, আর ওখান থেকে আমি পাচ্ছি না। এটা স্ক্রিনশট নিয়ে নিলাম এই ভিডিওটাই, ঠিক আছে, মিলিয়ে নেব, ঠিক আছে। কোশ্চেন কী ছিল আর একবার দেখে নিই। লাইক বাটন কতবার আসে, ভিডিওটা ওপেন করব।
से पढ़ें।
হুম,
ওয়ান এক্সবেটে ক্রিকেট, ফুটবল, টেনিস, হকি এছাড়াও
আচ্ছা, এখানে দেখো মানে একটা করে ফুটবল, তারপরে কখনো ইউটিউবের লোগো, কখনো এরকম লোগোগুলো দেখো ভিডিওর মাঝখান থেকে পপ আপ হচ্ছে, হুম, আসছে যাচ্ছে। এইগুলো কাউন্ট করতে হবে যে লাইকটা যেটা বলেছে কোশ্চেনে, দেখে নাও যে লাইক বাটন কতবার আসে, এই লাইক লেখাটা এরকম আসবে, সেটাকে কাউন্ট করতে হবে, ঠিক আছে। তো আমরা আরেকবার চালিয়ে নিই, চালিয়ে কাউন্ট করব।
আরও অনেক খেলায়।
One এক্সবেটে cricket, football, tennis, hockey এছাড়াও আরো অনেক খেলায় সরাসরি বেট প্লেস করে ভালো টাকা ইনকাম করতে পারবেন। ভিউয়ার্স, আমি আজকে আপনাকে দেখাবো কিভাবে ভেরিফাইড ওয়ান এক্সবেট অ্যাকাউন্ট খুলবেন। অ্যাপটি ডাউনলোড করার পর ইনস্টল করবেন এবং অ্যাপে প্রবেশ করবেন। এখানে আপনাকে নতুন একটি অ্যাকাউন্ট খুলতে হবে। এই যে উপরে দেখতে পাচ্ছেন লগ ইন ও রেজিস্ট্রেশন, এই দুটি অপশন দেওয়া আছে।
এই একবার এলো,
এখান থেকে রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করবেন। আপনি দেখতে পাবেন রেজিস্ট্রেশনের জন্য অনেকগুলো অপশন দেওয়া থাকবে। এইসব অপশনের মধ্যে সবচেয়ে সহজ ও নিরাপদ অপশন হচ্ছে ইন ওয়ান ক্লিক অপশন। তাহলে ইন ওয়ান ক্লিক অপশনটি ক্লিক করবেন। এখানে যা যা দেখতে পাচ্ছেন সবকিছুই ঠিকঠাক থাকবে, শুধুমাত্র এই ঘরে প্রোমো কোড দিতে হবে।
এই জায়গাটা দেখো কীরকম আসছে, সেইখানে দেখবে লাইক আসছে, সেটাই কাউন্ট করবো আমরা।
প্রোমো কোড দিলে আপনার অ্যাকাউন্ট হান্ড্রেড পার্সেন্ট নিরাপদ থাকবে। এটি দেওয়ার ফলে দশ দিনের মধ্যেই আপনি পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট বোনাস। অর্থাৎ আপনি যদি সাত হাজার টাকা ডিপোজিট করেন তবে আপনি আট সাত হাজার টাকা এক্সট্রা বোনাস ও ক্যাশব্যাক পাবেন। এছাড়া প্রতি শুক্রবার বোনাস পাবেন। তাছাড়া বোনাস পাবেন আপনার জন্মদিনে। এখানে প্রোমো কোড দেওয়ার পরে সব খালি করে টিক মার্ক দিয়ে দিবেন। টিক মার্ক দেওয়ার পরে এই সবুজ বাটনটিতে ক্লিক করবেন। এই যে আপনাকে ইউজার আইডি ও পাসওয়ার্ড দেওয়া হবে। এই ইউজার আইডি ও পাসওয়ার্ড অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন অথবা কোথাও লিখে রাখবেন।
দুই,
ইউজার আইডি ও পাসওয়ার্ড হারিয়ে গেলে আপনি আপনার অ্যাকাউন্টে আর ঢুকতে পারবেন না। এরপর নেক্সট অপশনে ক্লিক করে লগ ইন অপশনটিতে অ্যাকাউন্ট লগ ইন করবেন। এখন অ্যাকাউন্ট ভেরিফাই কিভাবে করবেন তা দেখাচ্ছি। নিচে কর্নারে মেনু বারতে ক্লিক করবেন, তারপর উপরে এখানে ক্লিক করবেন। এখন এরকম একটি ইন্টারফেস আপনাকে দেখাবে। এখান থেকে মোবাইল নম্বর ও এনআইডি কার্ড দিয়ে ভেরিফাই করে নিতে হবে। নিচে দেখতে পারবেন ফোন নাম্বার লিংক, এখানে ক্লিক করবেন। এখানে ফোন নম্বরটি বসাবেন এবং
গাড়ি একায়। Time to beat the market volatility. Trade in futures and options today.
ভিডিওটা দেখা হয়ে গেছে, আমার কাউন্টিংও হয়ে গেছে। এবার আমরা জব পেজে যাব। জব পেজে আমি এসেছি, এবার দেখি, এবার অ্যান্সারটা লিখে দেবো। ছবার লাইক বাটন এসেছে দিয়ে দুটো স্ক্রিনশট আমি অ্যাটাচ করে দেবো, এই একটা আর এই একটা। এখন টাইমিং দেখাচ্ছে, টাইমটা ওভার হয়ে গেলে সাবমিট বাটন দেখাবে, তখন সাবমিট করে দেবো। দেখো এখন সাবমিট বাটনটা দিয়ে দিয়েছে, আমি সাবমিট করে দিচ্ছি। জবটা সাবমিট হয়ে গেছে।